সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এ বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর আজ এসেছে মৌলভিবাজার জেলার প্রান্তিক কৃষকের কাছে।
দীপ্ত কৃষিতে আপনাদের সবাইকে স্বাগতম। দীপ্ত কৃষির বহরাজ চলে এসেছে শ্রীমঙ্গলের জেটি রোডের একটি মৎস্য খামারে। এখানে মৎস্য চাষী সুরজিত দাস খুব পরিকল্পিতভাবে মৎস্য চাষ করছেন। আজ সারাদিন আমরা এখানে থাকব এবং জেনে নেব তার মৎস্য পরিকল্পনা এবং সফলতার সকল কথা। চলুন যাই। আদাব দাদা, আপনি এখানে কি করছেন?
এই আমাদের পটল নিল। কেন আমাদের নতুন পুকুর রিপেয়ারিং হচ্ছে, পুরাতন পুকুর এটা রিপেয়ারিং করে নতুন করে আবার মাছ চাষ করবো, বড় আকারে মাছ এখানে উৎপাদন করবো।
আচ্ছা দাদা, আপনার এই যে মৎস্য চাষ, আমরা শুনলাম যে আপনি বেশ বড় সড়ো আকারে মৎস্য চাষ করছেন। আপনার এই মৎস্য চাষের যে শুরুর গল্পটা, সেটা একটু আমাদেরকে বলবেন?
শুরুটা আমাদের ওষুধের ব্যবসা, বুঝছেন। তারপর আমাদের এখানে এই মৎস্য কর্মকর্তা ছিল তপনচন্দ্র পাল, উনি আমাদের উদ্যোক্তা হিসাবে প্রথম করে মাছ চাষ করেন। উনি আমার প্রজেক্টটা দেখাইলাম প্রথম জায়গাটা ধান চাষ করতাম আগে, উনি দেখিয়া খুব খুশি, এখানে খুব ভালো মৎস্য চাষ হবে। ওনার পরিকল্পনা মতেই সব করেছি। প্রথম ফার্স্টে একটা পুকুর খুঁজছি, খোঁজার পরে উনি বলছিল তেলাপিয়া আনতে, তেলাপিয়া পোনা। তো কুমিল্লাতে নিয়ে তেলাপিয়া পোনা আনছিলাম 2005 সালে প্রথম স্টার্টিং। তারপরে ওই প্রথম পুকুর সব রেডি করে সুন্দরভাবে উনি আমরা তেলাপিয়া ছাড়তে 10,000 তেলাপিয়া ছাড়ছিলাম। তারপর 4 মাস একটু রিপেয়ার যত্ন করার পরে মাছ সব মাছই প্রায় 200 গ্রাম হয়ে গেছিলো, প্রায় 50,000 টাকার মতো বেচছিলাম 5 সাল টানে, ওইটাই স্টার্টিং। তারপর উনি বললো আবার রিপেয়ারিং পুকুর শুকাইলাম, আবার করলাম। তারপর উনি বললো রেনু করতে, তারপর সব যাতে মিশ্র রেনু পালাইলাম। রেনু পালানোর পরে আবার 4 মাস অপেক্ষা করলাম। 4 মাস পরে এমন রেনু হয়েছে এটা লক্ষ লক্ষ পোনা হয়ে গেছে। আমরা কিছু ফিটও দিলাম, ফিট খাওয়াইলাম, খৈল খাওয়াইলাম। তারপরে মাছ উনি আবার একটা কথা দিল, কাস্টমার দিল, কাস্টমার পাই না, আমি এত বড় কাস্টমার পাই না। রাজনগরের একটা ফিশারি আমরা 1 লাখ পোনা 70,000 টাকা দিয়ে কিনছে আমাদের এই রেনুর পোনা। তারপরে রেনুর পোনা আরও অত গেনা রইলাম। তারপর আমরা উনি বললো আরও ধান খেতে আসছিল আমাদের 7 কিলো একটা প্লট, ওই প্লটে করলাম। ওই প্লটে করার পরে ওই মাছগুলো আর কিছু রয়েছিল আনিয়া সব বাটিয়ে দিলাম, মানে সব মিশিয়ে দিছি। তারপরে আজ পর্যন্ত চলতেছে, আর পিছিয়ে দিকে চাওয়া লাগে না।
দাদা, আপনি তো বললেন যে এই পুকুরটা দিয়ে আপনার শুরু, তো এই পুকুরটা কতটুকু জমির উপর আছে?
এটা আপনার 5 কিয়ার আমাদের এখানে 150 শতকের পুকুর। এটা
আপনার এখন মোট কতটা পুকুর?
আমার পুকুর আছে টোটাল 8টা,
8টা পুকুর। 8টা পুকুর টোটাল কতটুকু জায়গার উপর?
এখানে প্রায় 31 কিয়ার জায়গা উপরে আছে, 10 একর।
কত বিঘা হয়? এই পুকুরগুলোতে আপনি কি কি মাছের চাষ করছেন?
মিশ্র মাছ চাষ হয়, মিশ্র চাষ।
দাদা একটু ঘুরে ঘুরে দেখাবেন আপনি? দাদা, এই পুকুরটাতে কি মাছ চাষ করেন আপনি?
এটা আমাদের 20 শতকের পুকুর, এটা শুধু শিং মাছ চাষ করি, একক চাষ।
20 শতক জায়গায় আপনি এক সিজনে কতগুলো পোনা ছাড়তে পারেন?
এটা আপনার শতকে আমরা 300।
শিংটা কি দেশি না বিদেশি?
এটা আমাদের হাইলাওয়ারের লোকাল পোনা, প্রাকৃতিকভাবে যেটা উৎপন্ন হয় এটাই দেশি।
এটা দেশি। শিং মাছ তো অনেক দামি মাছ, তো এই মাছ দেখা যাচ্ছে 5টা 6টাতে 1 কেজি পরিমাণ হতে আপনার কতদিন সময় লাগে?
6 মাস সময় লাগে। সুষম খাদ্য যেটা ফিড আছে, শিং মাছ আগে নিচে যেত, এখন আপনি বাসন্ত খাবার খায় চাষে
আচ্ছা, শিং মাছের কোনো রোগ হয় না?
হয়,
কি কি রোগ হয় শিং মাছের?
ওই সময় শরীরে ঘা হয়।
আপনারা বুঝতে পারেন যখন হয়?
আমরা তো 1 মাস পর পরে এটা দেখি, তুলে দেখি।
তোলেন, তুলে দেখেন। আচ্ছা, তো যখন ঘা হয় এর কি করেন আপনারা তখন?
আমাদের চিকিৎসা আছে, অ্যান্টিবায়োটিক ইউজ করতে হয়, অ্যান্টিবায়োটিক আছে, পটাশ পারম্যাঙ্গানেট একটা ওষুধ আছে, চুন মারতে হয়।
একটু বলেন কি?
আমার পুকুরে পানি যদি আপনি সঠিক গুড এগ্রিকালচার করতে পারেন, ওইগুলো সমস্যা হয় না।
ওগুলো সমস্যা হয় না।
পানিটা যদি আপনি সঠিক রাখতে পারেন পিএইচ, তাহলে আপনি আর মাছের কোনো সমস্যা আসে না।
এই 20 শতক জায়গায় আপনার আনুমানিক কত টাকা খরচ হয়?
খরচ হয় ধরেন যদি আমি 50,000 টাকা খরচ করি, আপনার 2 লাখ টাকা মতো মাছ সেল করা যায়,
মানে 20 শতক জায়গায় আপনার 50,000 টাকা মতো খরচ।
খরচ যায়
আর হচ্ছে আপনি যখন মাছ বিক্রি করেন তখন 2 লক্ষ টাকা আয় হয়।
2 লক্ষ থেকে 2.5 লক্ষ টাকা যায়। পৃথিবীতে মাছ চাষে বাংলাদেশ চতুর্থ স্থান অধিকার করছে।
দেশের এই সাফল্য আপনাদের মতো চাষিদের জন্যই শুধু সম্ভব।
আমাদের মৎস্য কর্মকর্তারা আছে, কিন্তু তারাও বহুত সাহায্য আমাদের সহযোগিতা করতেছে।
আচ্ছা, চলেন আর একটু ঘুরে দেখি। দাদা, এই পুকুরে আপনার কি কি মাছ আছে?
এটা আমাদের মিশ্র চাষ, রুই, কাতল, পাঙ্গাস, গন্যা, কালাবাউস সব আছে, কার্পু, সব জাতের মাছ আছে।
আচ্ছা, এই পুকুরের মাছ কতদিন পর পর তোলেন আপনি?
এটা আমাদের 4 মাস পরে পরে।
দাদা, 4 মাসে মাছের ওজন কতটুকু হয়?
ওই পুকুরে আমরা বড় মাছ দিচ্ছি, 400-500 গ্রামের মাছ ছাড়ি। 4 মাসে মাছ 1 কেজি, 1.5 কেজি, 1200 গ্রাম, 1500 গ্রাম হয়। তারপর আবার একটা পুকুরে চেঞ্জ করি, মাছ যেহেতু চেঞ্জ করা যায় এত মাছ বাড়ে বেশি, মানে দ্রুত বড় হয়।
ওই পুকুরে কতটুকু ওজন হয় মাছ?
ওইটা 1.5 কেজি হলে আপনার একটা দিন এটা 2.5 কেজি, 3 কেজি, 5 কেজি পর্যন্ত হয়।
তারপর আপনি বাজারে সেল করেন।
বাজারে সেল করি। 4 মাস পর পরে আমরা মাছ বাজারে সেল করি,
কতটুকু ওজন হলে বিক্রি করেন?
3.5 কেজি, 2 কেজি, 2.5 কেজি।
পুকুরে তো অনেক ধরনের মাছ একসাথে চাষ করছেন, তো এই সব মাছ কি একসাথে চেঞ্জ করেন? মানে
না, একসাথে চেঞ্জ করি। একসাথে নিলে ওজনটা পাওয়া যায়। মাছটা ওজনটা নিয়ে আবার এফসিআরটা, খাদ্যটা এই ওজন করে দিলে ভালো ফল পাওয়া যায়।
মাছ খালি তো চাষ করলেও না, মাছের খাদ্য দিতে হবে।
আর এসব মাছে কি কি রোগ হয়?
তো বসে কত হয় আমাদের পানি যদি এগ্রিকালচার করতে পারি, পানিতে কোনো রোগ আসে না। পানিটাও খুব মেনটেন করি আমরা, পিএইচটা রাখতে পারলে, ঠিক মতো রাখতে পারলে খুব ভালো, মাছের সমস্যা হয় না।
আচ্ছা, পানি ভালো থাকলেও মাছটা ভালো থাকবে, রোগ বালাই হবে না।
ভালো। হ্যাঁ,
তো পানি ভালো রাখার জন্য কি কোনো উপায় আছে?
পন্থা আছে, চুন দিতে হবে, সানলাইট রাখতে হবে। সানলাইট কোনো পাতা টাতা যদি আবহাওয়ার সমস্যা হয়, পাতাগুলো ঘাস টাস তুলতে হয়, সব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়।
ওষুধ ব্যবহার করেন কোনো?
ওষুধ আমরা এমনি আমরা লাগানো চুন দিই, এক মাস 2 মাস পরে চুন এগুলো আর কি।
আচ্ছা, চুন আর সূর্য এই দুটো পানি পরিষ্কারের জন্য ভালো।
একদম ভালো, সানলাইটই বেশি।
আচ্ছা চলেন আরো দেখি ঘুরে।
আচ্ছা ঠিক আছে।
দাদা, আজকে মাছ তুলছেন পুকুর থেকে?
এটা আমাদের 2 নম্বর পুকুর পদ্মা, এটা মাছ আমরা তুলতেছি আজকে, এটা মাছ সাইজ হয়ে গেছে।
আচ্ছা দাদা, আমরা ঘোরার সময় দেখলাম যে প্রত্যেকটা পুকুরের একটা করে নাম আছে, ১ নম্বর, তারপরে পদ্মা, মেঘনা, সুরমা, এই নামগুলো কেন?
মেঘনা আছে, সুরমা আছে। এটা আমাদের কাজের সুবিধার্থে মাছ চাষে আমরা বহু সময় প্রজেক্টে না আসিয়েও ওটা সমস্যা সমাধান করতে পারি। ওইটাই খানি দিতে এফসি আর খাদ্য দেওয়ার ওজন বুঝিয়ে, মাছের ওজন বুঝিয়ে খাদ্য দিতে হতো। তো এটা আমরা তারা স্টাফগুলো বললে ওইটাই কার্য পরিচালনা করা যায়।
তার মানে আপনি দূর থেকেও আপনার যে শ্রমিকরা এখানে কাজ করে তাদেরকে ফোন করে কিংবা যে কোনোভাবে সংবাদ পাঠালেন যে এই নামের পুকুর দেখা যাচ্ছে, সাগরে এতটুকু খাবার দাও, কি সাগরে এটা করতে হবে, পদ্মায় এটা করতে হবে, এই কাজের সুবিধার্থে আপনার ৮টা পুকুরের ৮টা নাম দেওয়া।
হ্যাঁ
দাদা, ঘুরে ঘুরে দেখলাম যে আপনার পুকুর পাড়ে বিভিন্ন ধরনের গাছ লাগানো, একশিরা, তারপরে লেবু গাছ, আনারস গাছ, বেগুন গাছ, নারকেল গাছ, অনেক রকম গাছ। তো এগুলো থেকেও কি আপনার আয় হয়?
হয় হয়। আমাদের এখানে 109টা নারকেল গাছ আছে, সুপারি আছে 600, লেবু আছে 250, আর সব শাকসবজি সব রকমের শাকসবজি এখানে আমাদের কোনো কিছু কিনতে হয় না। এরপর আমাদের বাসায় গরুর ফার্মও আছে, মুরগির ফার্ম আছে, কবুতরের ফার্ম আছে, সব আমরা নিজস্ব নিজেরই সব করি।
তার মানে আপনার মাছের পাশাপাশি এই জায়গা থেকে আরো আয় হচ্ছে। তো দাদা, এই ৮টা পুকুর থেকে আপনার এক বছরে আনুমানিক কি পরিমাণ আয় হয়?
প্রায় 40 লাখের মতো হয়,
আয় হচ্ছে ৪০ লাখ টাকা। তাহলে আপনার ব্যয় কত?
ব্যয় ধরেন 20 লাখ।
এক বছরে আপনার প্রায় ২০ লাখ টাকা মতো আয় থাকছে। আর তারপরেও এই খামার থেকে অনেক শ্রমিকের কর্মসংস্থান হচ্ছে। এই পুকুরে কি কি মাছ আছে?
এটা আমরা রুই, কাতল, মির্গা,
অনেক বড় প্রজেক্ট, তা আপনি এগুলো বাইরে পাঠাতে পারছেন না সরাসরি?
আমাদের পরিকল্পনা আছে।
আচ্ছা, কোনো রকম সরকারি সহযোগিতা পাচ্ছেন না আপনারা?
ওই আমাদের এখানে যেমন মৎস্য অধিদপ্তর আছে, জেলা মৎস্য অধিদপ্তর আছে, তারা আমাদের প্রযুক্তি দিতেছে।
আর আপনাকে দেখে এরকম উৎসাহী হয়ে মাছ চাষ করছে এরকম লোক আছে?
আমি আরও বহুত পুকুরের মানুষের দিছি করিয়া, আর বহুত মানুষের পুকুর করে দিছি।
আপনি করে দিয়েছেন, আপনাকে দেখে উৎসাহী হয়েছে।
আচ্ছা দাদা, এই যে ছোট মাছ দেখতে পাচ্ছি, এগুলো কি হচ্ছে?
বড় মাছগুলো ছোটো তুলে সেল করতে পারলে ছোটোগুলো বড় হয়ে যাবে।
আর আপনি বলছিলেন যে ছোট মাছগুলো অন্য পুকুরে দেন,
অন্য নেই, ওই সময় রাখি, এখানে রাখলেও মাছ আর তড়িৎ বড় হয়ে যায়।
তা আজকে কি মাছগুলো অন্য পুকুরে নেবেন?
না, আজকে না করবো না, পুকুরে নিব, রিপেয়ারিংয়ের কাজ চলতেছে, মাছ পাচ্ছি আবার এখানে।
আজকে না, মানে এই যে পাশের পুকুরটা রিপেয়ারিং হচ্ছে ওইখানে আপনি মাছগুলো নিয়ে যাবেন।
মাছ ট্রান্সফার করবো।
দাদা তাহলে তো দেখছি যে মাছ চাষ করে আপনি একজন সফল মৎস্য চাষী।
হ্যাঁ, আমি ওই উপজেলা লেভেলে, জেলা লেভেলে 2-3 বার এই শ্রেষ্ঠ মৎস্য চাষী অর্জন করেছি।
দাদা এখানে কতগুলো গরু আছে?
22টি
22টা। গাভী কতগুলো?
গাভী আছে, 10টি
কি কি জাতের গরু?
ফিজিয়া আছে, জার্সি আছে, মুন্ডি।
আচ্ছা, প্রতিদিন আপনি কি পরিমাণ দুধ পান?
দেশি গাভী ছিল আমাদের, ওই কৃত্রিম প্রজননের মাধ্যমে সবগুলো আপনার বিদেশি গাভী করা হয়েছে। এখন দুধ 50-60 লিটার দুধ পাওয়া যায়।
এই পরিবারের প্রতিদিনের দুধের চাহিদা মিটেও কি আপনি বাজারে বিক্রি করেন?
সিল করি বাজারে।
কোন বাজারে বিক্রি করেন?
আমরা শ্রীমঙ্গলে লোকালি বাজার থেকে এই দুধ নেই, ইয়া শিশুদের জন্য এই খাবার হিসেবে বাজাতে নেয়।
আচ্ছা, ও খাঁটি দুধ বলে বাসা থেকে এসে নিয়ে যায়। আচ্ছা চলেন সামনের দিকে আগাই।
দাদা আমার বড় ভাই,
দাদা ভালো আছেন?
ভালো আছে।
আপনার এখানে কত প্রকার কবুতর আছে?
আছে 8-10 রকমের কবুতর আছে।
কি কি?
গিরিবাজ আছে, এই বোম্বাই আছে, এরপরে ঘিয়াচুন্নি আছে, এই ময়ূরী আছে, এরপরে দেশি আছে।
আচ্ছা, মোট কতগুলো কবুতর এখানে?
প্রায় 100 কাছাকাছি।
100-র কাছাকাছি, অনেক। তো কি কি খেতে দেন?
ধান, গম, চাউল,
আচ্ছা, যে ডিমের খোসা দিচ্ছেন দেখছি, ডিমের খোসা কেন দেন?
ক্যালসিয়াম।
আস্তে আস্তে দেখলাম মুরগিও পাশে আছে, চলেন মুরগিটা দেখে ফেলি। দাদা এখানে কোন জাতের মুরগিটা?
আপনি পাকিস্তানি আছে, দেশি মুরগি।
সুরজিৎ দা তো মাছ বাণিজ্যিকভাবে চাষ করছে, তো বাড়িতে এই যে বড় পরিসরে কবুতর, তারপরে মুরগি, গরু, এগুলো কি বাণিজ্যিকভাবে করছেন?
হ্যাঁ, আমাদের পরিবারের চাহিদা মিটানোর জন্য যেরকম বাড়তি আমরা বাণিজ্যিকভাবে বিক্রি করতেছি।
পরিবারের চাহিদা মেটানোর পরে যা থাকছে সবই আপনারা বাণিজ্যিকভাবে করছেন।
বাণিজ্যিকভাবে, হ্যাঁ
তার মানে পরিবারের যে কোনো চাহিদা আপনারা নিজেরা বাড়ি থেকে তৈরি করছেন, নিজেরা চাহিদা মেটাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, নিতে করছি।
খুব ভালো লাগলো আপনাদের এইসব কাজ দেখে। তো আজকে সারাদিন সুরজিৎ দা আমাদেরকে সময় দিল, আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
আপনাদের অনেক ধন্যবাদ।
এ পর্যায়ে আপনাদের জন্য রয়েছে দীপ্ত কৃষির নিয়মিত আয়োজন কৃষি সংবাদ।
Deepto Krishi সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি আরিফা হোসেন। সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি Deepto Krishi সংবাদ শিরোনাম। নড়াইলের চুই ঝালের ব্যাপক চাহিদা থাকায় বৃদ্ধি পাচ্ছে এর চাষাবাদ। গাইবান্ধায় সরকারি আখ খামারে জমি দখল করে নিয়েছে স্থানীয় স্বার্থান্বেষী মহল। দিনাজপুরে পরিত্যক্ত প্লাস্টিক থেকে জ্বালানি তেল তৈরির যন্ত্র আবিষ্কার। শুনছিলেন Deepto Krishi সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নড়াইলের চুই ঝালের ব্যাপক চাহিদার কারণে এর চাষ বাড়ছে। ভোক্তারা বলছেন চুয়ে রয়েছে ঔষধি গুণ, এ কারণে মরিচের বিকল্প চুই ঝালের কদর বাড়ছে।
একসময় দিনের পর দিন নদীতে থাকা জেলে, বাওয়াল, মৌয়াল আর দূর গন্তব্যের পথিকরা রান্নায় মরিচের বিকল্প হিসাবে ব্যবহার করত পানপাতা আকৃতির এই লতা। এখন সেই চই বা চুইঝাল বিভিন্ন এলাকার মানুষের কাছে রান্নার অনুষঙ্গে পরিণত হয়েছে। পরগাছা শ্রেণীর চৈঝাল লতা সাধারণত আম, কাঁঠাল, সুপারি সহ বিভিন্ন গাছে বেড়ে ওঠে। চারা লাগাতে হয় চৈত্র বৈশাখ মাসে। মাংস, ডাল, ডিম সহ বিভিন্ন রান্নায় ব্যবহার করা হয় চৈঝাল। শুধু রান্নার স্বাদ বাড়ানো নয়, এই লতার রয়েছে কাশি, ক্ষত ও ব্যথা নিরাময়ের ক্ষমতা।
চই ঝাল মনে করেন সমস্ত তরকারিতে খাওয়া যায় বা চই ঝালের উপকারিতা অনেক।
এতে মানে স্বাদও বাড়ে এবং ঔষধি গুণ থাকার জন্যই শরীরের অনেক অনেক উপকার হয়।
নড়াইলে চৈঝালের ব্যাপক চাহিদা থাকায় ভাটিয়া, রতডাঙ্গা, শেখহাটি, উজিরপুর সহ বিভিন্ন এলাকায় চৈ চাষ করা হয়। চৈ চাষ করে বেশ লাভবান হচ্ছেন বলে জানান চাষিরা। তবে প্রায় ২ বছর ধরে অজানা রোগে আক্রান্ত হচ্ছে চৈঝাল লতা।
যেমন গাছ ছিল তেমন চইও ছিল, আর এখন সে চইগুলো পচন লেগে মারা গেছে।
মনে করেন যে এক বর্তমান একটা রোগ ভাইরাস আসছে, ভাইরাসের জন্য গাছটা বেশি দিন বাঁচে না, লাগানোর পর 6 মাস মতো থাকে, থাকার পরে মরে যায়।
নড়াইল কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আমিনুল হক জানান, মাত্রাতিরিক্ত বৃষ্টিপাত ও ছত্রাকজনিত কারণে চৈ গাছ মারা যেতে পারে। তবে সঠিক পরিচর্যা রোধ করতে পারে চৈ গাছের মৃত্যু।
এই চুই ঝালের যে লতা, এটা মানে কিছুটা পচে যাচ্ছিল। এখানে আমি আমার বিভাগের উপসহকারী কৃষি কর্মকর্তা এবং সদরের কৃষি অফিসারকেও আমি এই বিষয়টা তার গোচরীভূত করি এবং তাকে বলি এখানে লোক পাঠানোর পরে তো ওখানে আমাদের যে ছত্রাকনাশক এটা দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে।
ঔষধিক গুণ সমৃদ্ধ চৈ ঝাল চাষে প্রযুক্তিগত পরামর্শ ও সরকারি সহযোগিতা পেলে উৎপাদন আরও বাড়বে বলে জানান চৈ চাষিরা।
গাইবান্ধায় গোবিন্দগঞ্জের সাহেবগঞ্জ সরকারি আখ খামারের জমি দখল নিয়েছে স্থানীয় স্বার্থন্বেষী মহল। প্রশাসনের উদাসীনতায় সন্ত্রাসীরা জমি দখল করে সেখানে বাড়িঘর নির্মাণ করছে।
১৮৪০ একর জমি নিয়ে ১৯৫৫ সালে যাত্রা শুরু করে সাহেবগঞ্জ ইক্ষু খামার। তবে ২০০৪ সালে লোকসানের অজুহাতে বিএনপি সরকার চিনিকলটি বন্ধ করে দেয়। ২০০৬ সালে স্থানীয়দের দাবির মুখে আবার চালু হয় মিলটি। তবে বন্ধ থাকে খামারে আখ চাষ। দখল ধরে রাখতে এ সময় চিনিকল কর্তৃপক্ষ খামারের জমি জনগণের কাছে বিভিন্ন মেয়াদে লিজ দেয়া শুরু করে। তবে ক্ষুদ্র নৃগোষ্ঠীর নাম ব্যবহার করে ২০১৪ সালে সাহেবগঞ্জ ইক্ষু খামার ভূমি উদ্ধার কমিটি গঠন করে স্থানীয় একটি চক্র। এরই ধারাবাহিকতায় চলতি মাসে তীর, ধনুক, বল্লম, টেটা সহ দেশি অস্ত্র নিয়ে কমিটির সদস্যরা হামলা চালায় খামার এলাকায়। চলে দখল আর রাতারাতি শত শত ঘর নির্মাণ।
আমাদের জমি আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক। আদিবাসীদের যে জমি, এটা বাপ দাদার বসত ভিটা।
এতদিন আমরা ভূমিহীন ছিলাম, আজ আমরা পাইছি, আজ আমরা আইছি, আজ আমরা এখান থেকে আর নড়ব না।
আমাদের বাপ দাদার সম্পত্তিতে আমরা ঘর বাড়ি করেছে, আমরা দখল করেছি। আমাদের মানে ফার্মের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, মিলের সঙ্গে সরকারের সঙ্গে কোনো সম্পর্ক নেই।
স্থানীয় এক শ্রমিক নেতার দাবি, মিলটিকে ধ্বংস করতে একটি মহল এ কাজ করছে।
মিল কর্তৃপক্ষ আখ চাষ করছে, আধুনিকীকরণ করছে, সেই মুহূর্তে এই বিভ্রান্তকারীরা আদিবাসীদের সাথে পেছনের অন্তরালে যে কাজটি করছে সেটি হলো শিল্প প্রতিষ্ঠানকে ধ্বংস করা।
এদিকে সশস্ত্র হামলা ও দখলদারদের বিরুদ্ধে স্থানীয় প্রশাসন অজ্ঞাত কারণেই নীরব ভূমিকা পালন করছে বলে অভিযোগ চিনিকল কর্তৃপক্ষের। দখলদারদের উচ্ছেদ না করা হলে পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করবে বলে আশঙ্কা প্রকাশ করেন তিনি।
অত্যন্ত দুঃখজনক বিষয় হলো যে আজ পর্যন্ত তারা এই ব্যাপারে তেমন কোনো উল্লেখযোগ্য ভূমিকা পালন না করার কারণে এই পরিস্থিতি দিন দিন অত্যন্ত একটা বিপজ্জনক অবস্থার দিকে যাচ্ছে।
যথাযথ ব্যবস্থা না নিলে চিনিকলটি আবারও বন্ধ হয়ে যাবে বলে আশঙ্কা স্থানীয়দের।
পরিত্যক্ত প্লাস্টিক থেকে জ্বালানি তেল তৈরির যন্ত্র আবিষ্কার করেছেন দিনাজপুরের চিনি বন্দরের কিশোর মুখলেসুর রহমান ইমন। স্থানীয় Amina Baki residential model school and কলেজের অষ্টম শ্রেণীর ছাত্র ইমন। সে সৃজনশীল মেধা অন্বেষণ প্রতিযোগিতায় প্রধানমন্ত্রীর কাছ থেকে জাতীয় পুরস্কারও পেয়েছে।
২০৫০ সাল নাগাদ ৭৫০ মিলিয়ন টন প্লাস্টিক বর্জ্য ঠাঁই নেবে সাগরে, যা কিনা সমুদ্রে বিচরণকারী মাছের পরিমাণের চাইতে বেশি। এমনই আশঙ্কার কথা প্রকাশ করেছে Ellen MacArthur Foundation.
He says plastic waste flows into oceans from rivers, beaches and ships.
Polythene নামের পদার্থ পুরোপুরি মাটির সাথে মিশতে সময় নেয় শত বছর। তাই পরিবেশের জন্য ক্ষতিকর প্লাস্টিকের পুনঃব্যবহারের পথ খুঁজে বের করেছে অষ্টম শ্রেণীর এক ছাত্র। এই কিশোর উদ্ভাবক প্লাস্টিক বর্জ্য প্রক্রিয়া করে তেল উদ্ভাবনের একটি যন্ত্র আবিষ্কার করে পুরস্কৃত হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে।
ইমন জানায়, যেখানে সেখানে পলিথিন পড়ে থাকতে দেখে এই জ্বালানি তেল উদ্ভাবনের চিন্তা আসে তার মাথায়।
এই প্রজেক্টের মাধ্যমে প্লাস্টিককে পুরো তেলে পরিণত করতে পারবো, আর তার ফলে আমাদের তেলের ঘাটতি অনেকটা মিটবে এবং পরিবেশের যে ভারসাম্য এটাও ঠিক থাকবে, মাটিরও ক্ষতি থেকে রক্ষা পাবো।
তার এই উদ্ভাবনে সহযোগিতা করেছে তার বন্ধুরা।
ওকে দেখে আমার বারবার মনে হয় যে ও যেরকম চিন্তা করে ওরকম প্রত্যেক শিক্ষার্থীকে চিন্তা করা উচিত, কেননা বাংলাদেশ তাহলেই ভবিষ্যতে এগিয়ে যাবে।
বিভিন্ন বিষয়ে পড়তো, ওই খালি মানে পড়ার বিষয়ে মানে চিন্তা করতো, অল্প পড়তো কিন্তু ওইটা বিষয়ে চিন্তা করতো। এইভাবে চিন্তা করতে করতে ওই এত ভালো পর্যায়ে আসছে।
Amenabaki residential model school and কলেজের অধ্যক্ষ জানান, শিক্ষার্থীদের মেধার বিকাশ ঘটাতে তারা এই ধরনের উদ্যোগে সবসময় সহায়তা দেয়।
বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে ডিজিটাল বাংলাদেশ গড়ার যে স্বপ্ন এবং পরবর্তী প্রজন্মকে যে একটা শক্তিশালী করে গড়ে তোলার যে তার স্বপ্ন, সেই স্বপ্ন থেকেই এই সে বিভিন্ন জায়গায় তারা অবদান রাখতেছে।
ইমনের গবেষণা এগিয়ে নিতে জুন মাসে সে সরকারি খরচে মালয়েশিয়া থেকে ঘুরে এসেছে।
কি দেখা যাচ্ছে।
এভাবে নতুন নতুন কৃষি প্রযুক্তির উদ্ভাবন হোক দেশে, বাংলাদেশের অর্থনীতি আরও এগিয়ে যাক এ প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের Deepto Krishi সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখুন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেইল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 এই নম্বরে।
শখের বশে মাছ চাষ শুরু করলেও তিনি এখন একজন সফল মৎস্য শিল্প উদ্যোক্তা। কৃষক ভাই বোনেরা, আমরা আশা করব আপনারা নিজেরা মাছ চাষ করে নিজের ভাগ্য নিজেই পরিবর্তন করুন। আজকের মতো আমি আফরিন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।